আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অধ্যায় একের অধ্যায়ের নাম হচ্ছে ফাংশন। তো ফাংশন আসলে কি? তা আমরা মনে করি এক্স এর কয়েকটি মান one two three, Y four five six. এখন এক্স এর মানের সাথে ওয়াই এর যে মানের সম্পর্ক, এক্স এর একটি মানের সাথে ওয়াই এর একটি মানের যে সম্পর্ক, অর্থাৎ এক্স এর একটি মানের জন্য ওয়াই এর একটি মান পাওয়া যায়, তো ওয়াই কে হচ্ছে আমরা এক্স এর ফাংশন বলবো। তো সংজ্ঞাটা এভাবে হবে, যদি এক্স এর যে কোনো একটি মানের জন্য ওয়াই এর একটি মাত্র মান পাওয়া যায় তবে ওয়াই কে আমরা এক্স এর ফাংশন বলবো। এখন এখানে ডোমেন কোনগুলো, রেঞ্জ কোনগুলো? এখানে এক্স এর মানগুলোকে আমরা ডোমেন ধরবো এবং ওয়াই এর মানগুলোকে রেঞ্জ বলবো। তাহলে ফাংশন কি, ফাংশন ক্লিয়ার হলো, ডোমেন রেঞ্জও ক্লিয়ার হয়ে গেল। তাহলে এখন আমাদের হচ্ছে প্রশ্ন হচ্ছে y equal root over x square minus four x plus three, এটা আমাদের প্রশ্ন। এই ফাংশনটির আমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা যদি এটার মিডল টার্ম করি তাহলে x square minus three x minus x plus three, এরপর এক্স কমন নিব আমরা এক্স মাইনাস থ্রি, আর এখানে মাইনাস ওয়ান কমন নেব এক্স মাইনাস থ্রি, এখানে পাচ্ছি x minus three x minus one. আচ্ছা, এখানে ওয়াই এর মান বাস্তব হবে যদি x minus one x minus three greater or equal zero হয়। আচ্ছা, আমরা জানি দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে বা উৎপাদকের ক্ষেত্রে নিশ্চায়ক মানে b square minus four ac, নিশ্চায়ক বলতে বোঝায় b square minus four ac greater or equal zero, greater than zero হলে বাস্তব। আমরা এগুলো ক্লাস এইটে শিখেছিলাম। B square minus four ac equal হলে বাস্তব, অর্থাৎ শূন্যের সমান হলে, আর b square minus four ac less than হলে, লেস দেন শূন্য হলে অবাস্তব। তো এগুলো হচ্ছে আমাদের শর্ত, অর্থাৎ শূন্য থেকে সমান এবং বড় হলেই কিন্তু বাস্তব। তো আমরা ধরে নিলাম যে ওয়াই এর মান বাস্তব হবে যখন এই মানটা হচ্ছে আমাদের শূন্য থেকে বড় অথবা সমান হবে। এখন এখানে আমাদের একটা সংখ্যা রেখা কল্পনা করব, যেহেতু শূন্য থেকে বড় তাহলে শূন্য, এক, দুই, তিন, আচ্ছা, আমাদের এখানে সর্বোচ্চ মান কত? তিন পর্যন্ত, এই জন্য আমরা তিন পর্যন্ত নিব। এর আপনারা নিতে পারেন আরও, কিন্তু আমরা ইন্ডিকেট করব তিন পর্যন্ত। আচ্ছা, যাই হোক, শূন্য থেকে যেহেতু বড়, তো আমাদের কি কি মান আছে? এক এবং তিন। তো শূন্য থেকে বড় অর্থাৎ আমাদের সংখ্যা রেখা কিন্তু যাচ্ছে এদিকে, তো শূন্য থেকে বড় কত পর্যন্ত? এক পর্যন্ত। তো এই থেকে এই পর্যন্ত আমাদের একটা সংখ্যা রেখার দিক। আবার তিনের থেকে তিন একটা, তো তিন অবশ্যই যেহেতু শূন্য থেকে বড় আর আমাদের সংখ্যা রেখাটা যাচ্ছে এদিকে, তো তিন থেকে এদিকে একটা মান যাচ্ছে। অর্থাৎ এক্স এর মান আমরা কয়টা পেলাম? একটা হচ্ছে জিরো থেকে এক পর্যন্ত আর একটা তিন থেকে ইনফিনিটি পর্যন্ত। তাহলে এক্স এর মান আমরা এখানে কি কি লিখতে পারি? যে এক্স এর মান একটা একের থেকে ছোট অথবা সমান, আরেকটা একের থেকে, দেখুন এটা কিন্তু ছোট, তো যেহেতু শূন্য পর্যন্ত, একের থেকে ছোট অথবা একের সমান। আরেকটা লিখতে পারি হচ্ছে তিনের থেকে বড়, এক্স এর মানটা হচ্ছে আমাদের তিনের থেকে বড় অথবা তিনের কিন্তু সমান, এই সংখ্যা রেখার থেকে আমরা লিখতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন সংখ্যা রেখাটা। এরপরে তাহলে এক্স এর মানটা কি হচ্ছে, এখানে তিনের থেকে বড় হবে, তিনের থেকে বড় অথবা সমান। তো আমরা ডোমেন লিখতে পারি, আমরা একটু আগে বললাম কিন্তু এক্স এর মানগুলো আমাদের হবে ডোমেন। তো অতএব ডোমেন আমরা লিখতে পারি ডি অফ এফ, ডোমেনকে আমরা ডি অফ এফ দ্বারা প্রকাশ করব। তো এক্স সাচ that, আমরা এই শর্তগুলোই লিখে দেব, x such that x less or equal one. আর একটা যেহেতু আমাদের দুইটা ডোমেন পেয়েছি, এখানে দুইটা এক্স এর মান পেয়েছি, তো আমরা সংযোগ করে দেব। সংযোগ করলে ইউনিয়ন হয়, এটা আপনারা জানেন। আচ্ছা, এখন এখানে দেখুন একের থেকে ছোট, একের থেকে কত ছোট, একের থেকে কত ছোট, একের থেকে কিন্তু মাইনাস ইনফিনিটি পর্যন্ত ছোট এই শর্ত অনুযায়ী। তো মাইনাস ইনফিনিটি টু হচ্ছে ওয়ান, যেহেতু এদিকে মাইনাস ইনফিনিটি এই জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট দেবো, তার মানে এদিকে চলতেই থাকবে। আর এদিকে যেহেতু ওয়ান পর্যন্ত সীমাবদ্ধ এই জন্য আমরা থার্ড ব্র্যাকেট দেবো। এরপর থ্রি, আর এই মানটা মানে কি বোঝাচ্ছে যে তিনের থেকে বড় অথবা সমান, তিনের থেকে বড় মানে কি ধনাত্মক, তিন যেহেতু এখানে ধনাত্মক, তিনের থেকে বড় মানে ধনাত্মক, তাহলে তিনের থেকে বড় এবং সমান, তার মানে তিন যেহেতু এখানে নির্দিষ্ট এই জন্য তিনের আগে থার্ড ব্র্যাকেট দেবো, এবং যেহেতু চলতেই আছে এজন্য ইনফিনিটি ফার্স্ট ব্র্যাকেট দেবো। তো এরপর আমরা এটা এখানে যে মানটা রয়েছে এটাকে আমরা এক নম্বর সমীকরণ দেব। এখানে আমরা প্রথমে যে প্রশ্নে মানটা দেওয়া থাকবে, তো এক নং এ, আচ্ছা আমরা একটু দেখি, এখানে যদি আমরা জিরো বসাই সেক্ষেত্রে কি হবে, এখানে জিরো বসালে জিরো, এখানে জিরো বসালে জিরো, আর এখানে আমরা কি পাচ্ছি থ্রি পাচ্ছি, তার মানে প্লাস থ্রি। এখানে যদি আমি মাইনাস ওয়ান বসাই সেক্ষেত্রে এখানে হবে হচ্ছে মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ান, এখানে মাইনাস ওয়ান করলে ফোর, প্লাস ফোর, আর এখানে থ্রি, তাহলে থ্রি আর ফোর সেভেন, সেভেন আর হচ্ছে ওয়ান এইট, প্লাস এইট, অর্থাৎ আমরা ধনাত্মক মান পাচ্ছি। মাইনাস মান বসালেও ধনাত্মক মান পাচ্ছি, জিরো বসালেও ধনাত্মক মান পাচ্ছি। অর্থাৎ এক নং এ ওয়াই এর মান, ওয়াই এর মান সর্বদা ধনাত্মক অথবা শূন্য হবে। আচ্ছা, এখানে কত বসালে শূন্য হচ্ছে? এখানে যদি আমি ওয়ান বসাই, শুধু ওয়ান, তাহলে দেখুন ওয়ান বসালে এখানে ওয়ান, আর এখানে ওয়ান বসালে মাইনাস ফোর, এখানে থ্রি, তো তিন আর একে চার, আর তো এখানে যেহেতু মাইনাস চার আছে কাটাকাটি চারের থেকে চার বিয়োগ করলে শূন্য। অর্থাৎ আমরা এই ক্ষেত্রে একের যে ওয়াই এর মানটা সর্বদাই ধনাত্মক অথবা শূন্য হবে। তাহলে আমাদের এখানে প্রশ্নে দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু হচ্ছে x square four x plus three, তো এটা দেওয়া আছে। এটাকে যদি আমরা বর্গ করি তাহলে হবে y square equal x square minus four x plus three. এখন x square x square minus four x plus three, y square পার করে নিয়ে আসলে minus y square equal to zero. এখন এটা যদি আমরা এরকম মনে করি যে এখানে ধরুন a x square plus b x plus c equal to zero, এটা কি দ্বিঘাত সমীকরণের হচ্ছে দ্বিঘাত সমীকরণ, তো সেই আকার হয়ে আছে কিনা। তো এটাকে আমরা ধরি এ মানে হচ্ছে এখানে one, one x square minus four x অর্থাৎ বি এক্স, আর সি মানে হচ্ছে থ্রি মাইনাস ওয়াই স্কোয়ার। তার মানে এটা দ্বিঘাত সমীকরণের আকার হয়ে আছে, আর এটার আমাদের মিডল টার্মও হবে না। তো দ্বিঘাত সমীকরণের সূত্র আমরা জানি, আর এখানে কিন্তু ওয়াই এর মান অবশ্যই শূন্য হবে না, ওয়াই এর মান শূন্য হবে না, কারণ ওয়াই এর মান হচ্ছে আমাদের শূন্য থেকে বড় অথবা সমান। ওয়াই এর মান যদি শূন্য থেকে ছোট হয়, সরি ওয়াই এর মান এখানে শূন্য হবে না বলতে ওয়াই এর মান হচ্ছে শূন্য থেকে ছোট হবে না। তো ওয়াই এর মান শূন্য থেকে ছোট হলে সেক্ষেত্রে তো আমাদের সমীকরণটা অবাস্তব হয়ে যাচ্ছে, তো আমাদের বাস্তব সমীকরণ দরকার। এজন্য আমরা এখানে লিখবো যে y not equal to y not less than zero, y not less than zero. হ্যাঁ, সমীকরণটা পেলাম। এটার হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের সূত্র বের করতে হবে। দ্বিঘাত সমীকরণের সূত্র কি, যে আমরা জানি এই আকারে যদি থাকে minus b plus minus b square minus four a c, এটা কিন্তু ফোর এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্র আমরা এখানে প্রয়োগ করব। এটা হচ্ছে এই সূত্রের আলোকে, এই সমীকরণের আলোকে। তাহলে আমরা এই সূত্রটা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। তাহলে এখানে আমাদের সমীকরণটা আছে, আমরা আরেকবার সমীকরণটা এপাশে লিখে নেব যে আছে হচ্ছে x square minus four x plus three minus y square equal to zero. আচ্ছা, এখানে এক্স ইকুয়াল টু তাহলে আমরা পাচ্ছি বি, বি মানে যেহেতু মাইনাস বি, বি মানে কিন্তু আমাদের এখানে ফোর, তার মানে এখানে প্লাস ফোর হয়ে যাবে, মাইনাস প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে প্লাস মাইনাস সূত্রে রুট ওভার বি স্কোয়ার, তো মাইনাস ফোরের উপরে বি স্কোয়ার করলে ষোলো minus four AC, four into এর মান হচ্ছে ওয়ান, সি হচ্ছে three minus y square, three minus y square, আর নিচে আমাদের নিচে পাবো two a, two into a মানে ওয়ান। তো এটা আমরা ক্যালকুলেশন করবো এখন। Four plus minus root over ষোলো মাইনাস এখানে আমরা পাচ্ছি হচ্ছে তিন চার বারো, আর প্লাস মাইনাস মাইনাসে প্লাস ফোর ওয়াই স্কোয়ার নিচে টু। আচ্ছা, এখানে ফোর প্লাস মাইনাস, এখানে যদি আমি ফোর কমন নেই, ফোর কমন নিলে এখানে থাকতেছে four minus three plus y square, আচ্ছা আর নিচে হচ্ছে টু, তাহলে ফোর প্লাস মাইনাস এই ফোর, ফোরের ওপর রুট করলে কত হয় টু, সে টুটা আমরা বাইরে নিলাম, ফোরটা তো বাইরে নিলাম, আর এখানে রুট থাকলো, আর চার থেকে এক বিয়োগ করলে হবে হচ্ছে এক, আর প্লাস ওয়াই স্কোয়ার নিচে আমাদের এই টু। এখন এই টু যদি, তো আমরা এখানে আবার উপরে টু কমন নেব, টু কমন নিলে এখানে থাকতেছে টু প্লাস মাইনাস, এখানে টু কমন নিলে তো থাকে শুধু এই অংশটা, তার মানে root over one plus y square আর নিচে এই টু, তো এই টু এবং টু ক্যান্সেল হয়ে যাচ্ছে, এখানে থাকতেছে two plus minus root over one plus y square. তো যেখানে কিন্তু y not less than zero, অতএব অতএব আমরা এখানে লিখব যে ওয়াই হচ্ছে শূন্য থেকে বড় অথবা সমান, এর জন্য এক্স সংজ্ঞায়িত সংজ্ঞায়িত। এটা আমরা কিসের মান পেলাম? এটা কিন্তু আমরা এক্স এর মান পেলাম।
ওয়াই এর মান শূন্য থেকে ছোট হতে পারবে না, কিন্তু বড় অথবা সমান হতে পারবে। এজন্য এক্স এর জন্য এই ওয়াই এর মানের জন্য যখন শূন্য থেকে বড় অথবা সমান হবে, যদি এখানে আমি শূন্য বসাই সেক্ষেত্রে এখানে আমি মান পাচ্ছি ওয়ান, আর এখানে টু এবং প্লাস মাইনাস ওয়ান, তাহলে টু একটা পাচ্ছি আমি থ্রি এবং মাইনাস থ্রি। আর যদি আমি বসাই হচ্ছে ওয়ান, সেক্ষেত্রে আমি একটা মান পাবো, থ্রি বসালে আমি একটা মান পাবো, ফোর। যখন ওয়াই এর মান হচ্ছে শূন্য থেকে ছোট হবে তখন হচ্ছে এটা অসংজ্ঞায়িত হবে। তো এই জন্য আমরা লিখেছি এক্স এর হচ্ছে মান এক্স সংজ্ঞায়িত। ততএব রেঞ্জ সমান আমরা লিখতে পারি আর অফ এফ, রেঞ্জকে আমরা আর অফ এফ দ্বারা প্রকাশ করব। রেঞ্জ সমান y such that y greater or equal zero, y greater or equal zero. তাহলে এখানে যদি y greater or equal zero হয় সেই ক্ষেত্রে এটা কি বোঝাচ্ছে যে জিরোর থেকে বড় এবং জিরোর সমান। তার মানে জিরোর থেকে বড় কি ধনাত্মক মান, কিন্তু এখানে অবশ্যই ধনাত্মক মান, যেহেতু জিরোর থেকে হচ্ছে বড়, জিরোর থেকে বড় মানে কি one two three four five infinity পর্যন্ত, যেহেতু জিরো নির্দিষ্ট মানে জিরোর সমান, আর ইনফিনিটি পর্যন্ত যেহেতু অনির্দিষ্ট চলতে আছে এজন্য ফার্স্ট ব্র্যাকেট, আর এজন্য এখানে আর জিরো নির্দিষ্ট জন্য এখানে থার্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ।